হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তুহিনের গল্পকথা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা যারা এইবার দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস নাগাদ জিডিএসের যে নতুন নিয়োগটা জারি হয়েছিল, যেখানে শূন্যপদ ছিল একুশ হাজার চারশো তেরো এবং তোমরা ফর্মটা অ্যাপ্লাই করেছিলে, কিন্তু এখনও পর্যন্ত জিডিএসের কোনো মেরিট লিস্টে তোমাদের নাম আসেনি এবং তোমরা অপেক্ষা করছো আগামী জিডিএসের নতুন নিয়োগ কবে আসতে চলেছে। তো আমি তোমাদের বলে রাখি, এটা চলছে জুন মাস, আগামী জুলাই মাস মানে এক মাস পর আগামী জুলাই মাসে জিডিএসের নতুন নিয়োগ আসতে চলেছে, যার নাম হবে G D S July Circle Recruitment two thousand twenty five এবং শূন্যপদ থাকবে দু হাজার পঁচিশ সালের যে প্রথম নিয়োগ, যেখানে একুশ হাজার চারশো তেরো শূন্যপদ ছিল, তার থেকে ডবল থাকবে। এখানে শূন্যপদ তোমাদের চল্লিশ হাজারের কাছাকাছি থাকবে। কিন্তু এইবারে নিয়োগে তোমাদের অনেকগুলি পরিবর্তন আসতে চলেছে। তোমরা যেমনটা জানো, জিডিএসে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক চাওয়া হয়। এইবার তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এবারে মাধ্যমিক থেকে কি এবার উচ্চ মাধ্যমিকে শিফট করা হবে? কারণ এই নিয়ে একটা প্রপোজাল নোটিশ জারি করেছিল কিছুদিন আগেই এবং আমি তোমাদের সেই নিয়ে একটা ডিটেলসে ভিডিও বানিয়ে ক্লিয়ার করে জানিয়ে দিয়েছিলাম। তোমরা যারা সেই ভিডিওটা দেখে না থাকো, তো অবশ্যই আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা কিন্তু ভিডিওটা দেখে নেবে। এবং তোমাদের বলে রাখি, সবথেকে বড় বিষয় যেটা, নিয়োগ প্রক্রিয়া। তোমরা জানো জিডিএসে কোনো প্রকার পরীক্ষা হয় না, ডাইরেক্ট মেরিট লিস্ট জারি হয়, সেই অনুযায়ী যাদের নাম আসে ডকুমেন্ট ভেরিফিকেশান করে চাকরিতে জয়েন করে দেওয়া হয়। কিন্তু এইবার নিয়োগ প্রক্রিয়াতেও একটা পরিবর্তন হতে চলেছে। তো সমস্ত তথ্য একেবারে ডিটেলসে ক্লিয়ার করে জানিয়ে দেবো আজকের এই একটি ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেল নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, GDS সংক্রান্ত প্রতি লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দাও, যাতে GDS সংক্রান্ত কোনো লেটেস্ট আপডেট আমি চাইলে তোমার মোবাইল নোটিফিকেশন মাধ্যমে সবার আগে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, G D S July Circle Recruitment two thousand twenty five, যেটা আগামী জুলাই মাসে তোমাদের আসতে চলেছে, নিয়োগটার নাম থাকবে জুলাই সার্কেল, যেখানে শূন্যপদ থাকতে চলেছে মোটামুটি চল্লিশ হাজার প্লাস। দু হাজার পঁচিশ সালে প্রথম নিয়োগটা জারি করেছিল ফেব্রুয়ারি মাসে, শূন্যপদ কত ছিল না একুশ হাজার চারশো তেরো। এই শূন্যপদটা দেখতে গেলে অনেকটা কম ছিল, কিন্তু এইবার দু হাজার পঁচিশ সালে যে দ্বিতীয় নিয়োগ, অর্থাৎ জুলাই মাসে, যেখানে শূন্যপদ তোমরা বেশি পাবে, চল্লিশ হাজার প্লাস তোমরা শূন্যপদ পেতে চলেছো। এবং তোমাদের পোস্ট কিন্তু সেই একই তিনটেই থাকবে, যেমন তোমরা জানো পোস্ট তিনটেই থাকে, বিপিএম, এবিপিএম আর GDS, এই তিনটে পোস্টই থাকবে। এবং তোমাদের বয়সসীমাটা কী থাকছে না, বয়সসীমা যেটা আছে সেম সেটাই থাকবে নতুন নিয়োগেও। জেনারেল ও ইডব্লিউএসের জন্য আঠেরো থেকে চল্লিশ বছর, ওবিসি ক্যান্ডিডেট পাবে তিন বছরের ছাড়, এসসি এসটিরা পাবে পাঁচ বছরের ছাড়, আর পিডাব্লিউরা পাবে দশ বছরের ছাড়। তো এইবার তোমাদের পরবর্তী বিষয় থাকছে কোয়ালিফিকেশান, মানে শিক্ষাগত যোগ্যতা। টেন্থ পাস তো বর্তমানে আছে, এটাকে কি চেঞ্জ করে তোমাদের টুয়েলভ পাস করে দেওয়া হবে? কারণ তোমরা সকলে দেখেছো কিছুদিন আগেই আমি তোমাদেরও একটা আগের ভিডিওতেই বলেছিলাম যে এই একটা প্রপোজাল নোটিশ ডিপার্টমেন্ট অফ পোস্টকে পাঠানো হয়েছে, সেখানে অনেকগুলো দাবির কথা বলা হয়েছে। সেখানে একটা দাবি ছিল যে কোয়ালিফিকেশান টেন্থ পাস থেকে পরিবর্তন করে টুয়েলভ পাসে করানো হোক। এইবার দেখো, বর্তমানে আমি যদি বলি এই যে নিয়োগটা আসবে জুলাই সার্কেল, এখানেও তোমরা টেন্থ পাসই পেতে চলেছো। টুয়েলভ পাস হওয়ার সম্ভাবনা খুবই কম, তোমরা বলতে পারো নাইনটি এইট পার্সেন্টেজ সম্ভাবনা নেই বললেই চলে এখানে টুয়েলভ পাস করার জন্য। কারণ টুয়েলভ পাসটা কেন করবে না, এখানে ইন্ডিয়া পোস্ট অফিস জিডিএসের যে পোস্ট, এই তিনটে পোস্টই গ্রুপ ডি এর থেকেও একটু নিচু লেভেলের পোস্ট। এই তিনটে পোস্টের জন্য মাধ্যমিক পাস থেকে কখনোই কোয়ালিফিকেশান হাই করবে না, মানে উচ্চ মাধ্যমিক কখনোই করবে না। কারণ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতেই এখানে এমটিএস পোস্টে অ্যাপ্লাই হয়, এমটিএস আরও অন্যান্য পোস্ট আছে। ওকে, তো সেই ক্ষেত্রে জিডিএস আর এবিপিএম আর বিপিএম বলে তিনটে পোস্টই মাধ্যমিক লেভেলেই থাকবে, উচ্চ মাধ্যমিক তো এখন করবেই না। সে যতই প্রপোজাল নোটিশ জারি করুক না কেন, এবার ভবিষ্যৎ বলবে যদি কোনো দিন পরিবর্তন হয়। এখনও পর্যন্ত নাইনটি এইট পার্সেন্টের সম্ভাবনা আছে মাধ্যমিক পাসই থাকবে, উচ্চ মাধ্যমিক পাস এখানে কোনো প্রকার করা হবে না। এই গেল তোমাদের কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। এইবার তোমাদের আসি নিয়োগটা। নিয়োগটা তোমাদের একটা বিরাট বড় বিষয়। দেখো, তোমরা যেমনটা জানো কোনো পরীক্ষা হয় না এখানে। কি হয়, মাধ্যমিকে তোমাদের যে রেজাল্টে নাম্বার থাকে তার উপর ভিত্তি করে মেরিট লিস্ট জারি করে দেয়। এইবার দেখো, এটা তো তোমাদের জন্য ভালো যারা বেশি করে নাম্বার পেয়েছে, কিন্তু সমস্যাটা কোথায় সৃষ্টি হয় জানো? অনেক ক্যান্ডিডেট যারা যোগ্য নয় তারাও চাকরিটা পেয়ে যায়। তো এইবার তোমাদের সিলেকশনে একটা পরিবর্তনের কথা প্রপোজাল রূপে বলা হয়েছে। কি পরিবর্তন? তোমাদের যেমন মেরিট লিস্টটা জারি হয় সেটা জারি হবে। ওকে, তোমাদের প্রথমে কোনো পরীক্ষা হবে না, কারণ জিডিএসের ফর্মটা অ্যাপ্লাই কতজন করে, প্রায় এক কোটির কাছাকাছি, এক কোটি ক্যান্ডিডেটদের এক্সাম করানো পোস্টাল ডিপার্টমেন্টের কাছে কিন্তু কখনোই সম্ভব নয়। সেই ক্ষেত্রে কী করবে, যেমন ফর্মটা অ্যাপ্লাই হচ্ছে অ্যাপ্লাই হবে। এরপর মাঝখানে তোমাদের কী বলেছে, মেরিট লিস্টটা জারি হওয়ার পর তোমাদের কিন্তু একটা ফিফটি মার্কসের এক্সাম হতে পারে। ওকে, এটা কিন্তু সম্ভাবনা হিসেবে বলে রাখছি, এটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম নয়। পঞ্চাশ নম্বরের একটা পরীক্ষা নিতে পারে। কাদের নেবে? যাদের মেরিট লিস্টের নাম আসবে, সবার নয়। তুমি ফর্ম অ্যাপ্লাই করলে মানেই তোমার পরীক্ষা হবে এমন নয়। যদি তোমার মেরিট লিস্টের নাম আসে, তুমি সেটা পাওয়ার যোগ্য কিনা চাকরিটা সেটাকে চেক করার জন্য পঞ্চাশ নম্বরের একটা পরীক্ষা নেওয়া হবে। এটা ক্লিয়ার করার পর হয়ে যাবে ডকুমেন্ট ভেরিফিকেশান। তবে আমি এখনও বলছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্টের সম্ভাবনা এখনও বলিনি, এটা একটা প্রপোজাল রেখেছে, তাই এটা কিন্তু কনফার্ম নাও হতে পারে। যে নোটিশটা আগের ভিডিওতে আমি তোমাকে বলেছিলাম সেই নোটিশেও এই প্রপোজালটা রেখেছে যে ফিফটি মার্কসের একটা এক্সাম করানো হোক। এইবার পোস্ট ইন্ডিয়া পোস্ট ডিপার্টমেন্ট যদি এই প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নেয় তাহলে পরের বার নিয়োগে মেরিট লিস্টটা জারি হওয়ার পর এক্সাম হতে পারে। তবে এখনও কনফার্ম নয়, এখনও পর্যন্ত এটা কনফার্মভাবে জানা যায়নি। এক্সাম এখনও পর্যন্ত নোটিফিকেশানে কোনো কিছু উল্লেখ করছে না জারি করে। ওকে, তো দেখা যাক কী হয় এই বিষয়টা। যদি এক্সাম হয় আমি বলবো ভালোই হবে, অনেক ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ভালো হবে, যারা আসল প্রাপ্য, যারা এটা ডিজার্ভ করে তারাই পাবে চাকরিটা। ওকে, তো দেখা যাক এই পরিবর্তনটা তোমাদের হয়তো আসতে পারে, এটা কিন্তু এখনও কনফার্মভাবে বলা যাচ্ছে না, তাই এটা এখনও পর্যন্ত কনফার্ম নয়। পরবর্তী আসি তোমাদের অ্যাপ্লাই ডেট, যেটার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করছো। তো তোমাদের ফর্ম অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে? তোমরা যেমনটা জানো দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমে নিয়োগটা জারি করেছিল একুশ হাজার চারশো তেরো এই নিয়োগে। তিনটে লিস্ট এখনও পর্যন্ত জারি হয়ে গেছে। ওকে, আর এই নিয়োগের নিয়োগ প্রক্রিয়ার লাস্ট ডেট হচ্ছে জুন মাসে তিরিশ তারিখ। কেন তিরিশ তারিখ না, আগামী জুলাই মাস থেকে নতুন নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। সেই প্রক্রিয়া শুরু হয়ে গেলে এই নিয়োগের আর একটাও লিস্ট আসবে না। এই জুন মাসে সম্ভাবনা আছে ফোর্থ লিস্ট আর লাস্টের দিকে আরেকটা ফিফথ লিস্ট জারি হবে, তো আশা করা যাচ্ছে, এখনও পর্যন্ত কনফার্ম নয়। মানে এই নিয়োগের এখনও দুটো লিস্ট তোমাদের জারি হতে পারে। থার্ড মেরিট লিস্ট জারি হয়ে গেছে, ফোর্থ মেরিট লিস্ট এবং ফিফথ মেরিট লিস্ট এখনও আসতে পারে। এটা শেষ হয়ে যাওয়ার পর তোমরা ধরে রাখতে পারো এর ফর্ম অ্যাপ্লাই তোমাদের শুরু হতে পারে আগামী পনেরোই জুলাই। আমি কিন্তু এটা তোমাদের একটা এক্সপেক্টেড ডেট বলে দিচ্ছি, আগামী পনেরোই জুলাই হয়তো এই নোটিফিকেশান জারি হয়ে অ্যাপ্লাইটা শুরু হতে পারে। অ্যাপ্লাইটা যদিও পনেরো জুলাই না শুরু হয়, তবে তোমরা ধরে রাখো জুলাই মাসের শেষ নাগাদই কিন্তু তোমাদের শুরু হয়ে যাবে, কারণ এই নিয়োগটা শুরু হতে চলেছে জুলাই মাসে। তোমরা জানো gds বছরে দুইবার আসছে, একটা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি আর একটা জুন থেকে জুলাই। জুন মাসে তো আসবে না, কারণ জুন মাসে নিয়োগের লাস্ট ডেটের তারিখ আছে, তো জুলাই মাসে পুরো ধরে রাখো। তো আমি একটা এক্সপেক্ট হিসেবে বলে রাখছি। আর যখন এই নিয়োগ সংক্রান্ত কোনো আপডেট আসবে আমি তোমাদেরকে এই চ্যানেলে সব দিকে আগে প্রোভাইড করে দেবো। তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, gds সংক্রান্ত পোস্ট লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দাও, যাতে gds সংক্রান্ত কোনো লেটেস্ট আপডেট আমি ছেলে তোমার মোবাইল নোটিফিকেশন মাধ্যমে সবার আগে পৌঁছে যায়। এছাড়াও তোমরা জানো যে আমি চ্যানেলে বড় বড় gds সংক্রান্ত latest update, G K, work from home, scholarship এবং রেলওয়ে এবং নানা রকম সরকারি কাজের আপডেট দিয়ে থাকি, তাই তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো বন্ধুরা, আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।